হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? গুড মর্নিং সবাইকে। দেখো সকাল সকাল উঠে পড়েছি, মাঠে এসেছি। গ্রামের পরিবেশটা সকালবেলা বেশ সুন্দর লাগছে। চলো দেখতে থাকো, দেখো কোথায় যাচ্ছি।
ব্যাগ নিয়ে মাঠে যাচ্ছি। হ্যাঁ, কোথাও ব্যাগ নিয়ে মাঠে যাচ্ছি চুরি করতে।
কত বদমাইশ।
পটল খেত দেখুন।
পরে বলবানি, বাবা বাল ফাল করছে শুনিস। বেশ ভালোই লাগছে বল সকালটা।
সূর্যি মামাটা সব এখনো ওঠেইনি, তাকে দেখা।
দেখো কতক্ষণ পরে সূর্য মামা দেখা যাচ্ছে, সূর্য মামা উঠে পড়েছে আর আমরা দেখো যাচ্ছি। দেখো ফ্রেন্ড, আমরা যাচ্ছি পটল খেতে। আমাদের অনেকদিন পরে আসলাম মাঠে, বেশ ভালো লাগছে, সবুজ সবুজ চারিপাশটা।
দেখো তোমরা দেখেছো ভেন্ডি গাছ,
দেখো ভেন্ডি হয়েছে, হ্যাঁ দেখো ভেন্ডি। আর দেখো কাকা পটল ফুল ছোঁয়াচ্ছে, আর আমরাও এসে গেছি।
ভেন্ডি ফুল হয়েছে, এই যে বালতি।
দেখো কতটা জায়গা নিয়ে আর কি।
কোন দিক ছড়াইছে? এদিক ছড়াইছে মনে হয়।
এই পাশটা
ও তার মানে এই পাশ বাকি।
এর মধ্যে ফুলের রস দিছে।
এই দেখো বন্ধুরা, এই যে লালটা
ভালো করে তুলে যাতে আমাকে দেখা যায়। এই পাশে পাবো না,
সমস্যা বুঝলি।
পাটা পুরো তুলছে কিন্তু।
পা তুলতে হবে না, আমাকে উপরে একটু ফেলে। একটু পটল দেখাও, পটল,
হুম
এই পটল দেখাও, বড় বড় পটল, মাথার পটল বলে এটা না। আমি
হুম
বিস্কুটটা নেই, অল্প অল্প
কাছে ড্রপ নেই।
আছে কাকার দ্বারে ভরা।
এক টোপের বেশি দেবে না, বেশি দেবে না, বেশি দিলে।
হ্যাঁ 1 কেজি দিচ্ছি আমি, আগে দিছি না, আমার পটলের ফুল ছোঁয়াইছি। হ্যাঁ হ্যাঁ
বড় ঝিঙে গাছ দেখা ঝিঙে গাছ, বটবটি গাছ।
আছে আসবে না, বিশাল ভালো বিশাল বড়।
অনেকগুলো ফুল আছে, আবার একটা জায়গা নেই, অল্প অল্প। ঝিঙে ধরে দেখা একটা বড় ফুল পাশ।
এইগুলো দেখো ঝিঙে গাছ, এই দেখো একটা ছোট্ট একটা ঝিঙে হয়েছে।
বটবটি তো ওই লাইন দেখালে
এই দেখো ঝিঙেটা এখন তুলবো। এই দেখো ঝিঙেটা তুলে ফেলেছি। দেখো লাল শাক আরও আছে, তুলতে হবে। আর এই দেখো এগুলো বরবটি গাছ।
চলে আসছে। হ্যাঁ ছোটটা ফুলগুলো কত সুন্দর। তারপরে দেখা
ওই হাতে ধরতে তাহলে দেখা যায়। হুম।
কি দুটো ঝিঙে মাত্র থাক রাখো, ভিডিও করো
এই যে মেয়ে আর হাজব্যান্ড যাচ্ছে ব্যাগ নিয়ে, আবার হাতে জুতো। দা একটু জুম করে তোমাদের দেখাচ্ছি।
হ্যাঁ পটলেরটা
এই দেখো তো, এ দেখো কাকতারুয়া, তোমরা দেখেছো বন্ধুরা? দেখো সুন্দর করে। আর এই দেখো
এই যে আমি
দিদি আছে শাক নিয়ে। ও চলে এসছি বাড়িতে চলে এসছি।
এই জায়গা মাটি দিল কিভাবে?
দেখো আমাদের মন্দির, মন্দিরের সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর সুন্দর ফুল, জিপসি ফুল সবাই বলবে, কিন্তু জিপসি না, এটা নাম জানি না। এই দেখো আখ ক্ষেত,
তো ভালো ব্লগার হবি রে মনে হয়।
দেখো এই দেখো সাদা ফুল ফুটেছে উঠোনে আমাদের বাড়ির। এই দেখো এই যে আখ গাছ, কিন্তু আখ হয়নি। লোকের খেতে ভাবলাম চুরি করে খাবো, কিন্তু আখ মাখ হচ্ছে না। আমাদের বাড়িতে কাকা বাড়িতে করমচা গাছ হয়েছে, দেখো কত সুন্দর টক টক ফলটা। দেখো
ওই দেখ কর্মটা করতে তো।
কত হয়েছে, সব পেকে পেকে যাচ্ছে।
কি করছিস, হাতে লাগবে না।